আসসালামু আলাইকুম guys and welcome my Facebook page and YouTube channel. Uh, Guys, আমি সেই বনশ্রী থেকে মিরপুরে একটা ট্রিপ নিয়ে আসছিলাম একটু আগে। ট্রিপটা ড্রপ অফ করে চিড়িয়াখানার সামনে নিয়ে আসছিলাম। আর চিড়িয়াখানার সামনে থেকে ড্রপ অফ করে আমি এই মুহূর্তে আছি mirpur দুইয়ে। এই পর্যন্ত কোনো ট্রিপ পাইনি। হ্যাঁ, দুই আসার সাথে সাথে ওভারে দুইশো তিরিশ টাকা আনুমানিক একটা ট্রিপ এসেছে। আমি কাস্টমার লোকেশনটা ঠিকভাবে দেখতে পারিনি কোথায় যাবে। কাস্টমার হচ্ছে একজন মেয়ে। আমি কাস্টমারকে কল দিয়ে বললাম আপনি ওয়েট করেন, আমি আসতেছি। কাস্টমার বললো ঠিক আছে, আপনি লোকেশনে আসেন, আমি আসি। তো যাই, কাস্টমারকে পিক আপ করি, দেখি ওনার গন্তব্য কোথায়। তো যারা যারা আমার ভিডিওতে নতুন আছেন বা আমার পেজে এন্ড চ্যানেলে নতুন আছেন, তারা অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করবেন এন্ড পেজ হলে ফলো করে পাশে থাকবেন। এন্ড যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না কিন্তু। তো সাথেই থাকুন, যাওয়া যাক। বেশ, কাস্টমার লোকেশনে চলে এসেছি। এখন কাস্টমার আসার জন্য একটু অপেক্ষা করতে হবে। হয়তোবা কাস্টমার বাসায় আছে, বাসা থেকে নিচে নামবে এখন। দেখি কতক্ষণ অপেক্ষা করতে হয়। তার ফাঁকে আমি আমার চশমাটা পরে নিই। আসলে চশমা পরার কারণ হচ্ছে রাস্তাতে এত ধুলাবালি, আর আমি হেলমেটের ভাইসরটা খুলে চালাতে কমফোর্টেবল ফিল করি, তাই যার জন্য চশমা পরলে দেখা যাচ্ছে চোখে ধুলাবালি আর যায় না ওইভাবে, আর চোখটা সুরক্ষা থাকে, চালাইতে রাইড করতেও ভালো লাগে। তো দেখি কাস্টমার কতক্ষণ লাগে আসতে। আপু ওই মাদ্রাসার সামনে আস, ওকে আসেন। যেটা ভেবেছিলাম কাস্টমার বাসা থেকে নামতেছে আর আমি ওনার লোকেশনেই আছি, বলছে দাঁড়ানোর জন্য। গাইস, কাস্টমার অলরেডি প্রায় দশ মিনিট হয়ে গেছে দাঁড়িয়ে আছি, এখন আসতেছে না। আর দেন পাট্টা উবার অ্যাপে একটা অপশন হচ্ছে, আমি যদি লোকেশনে গিয়ে দাঁড়িয়ে থাকি, কাস্টমার যদি লেট করে তাহলে ছয় মিনিটের পর থেকে এক্সট্রা চার্জ যোগ হয়। এটা আনুমানিক ছয় মিনিটের পর থেকে যত লেট হবে ছয় টাকা প্রথম, পরে দশ টাকা, তারপরে পনেরো টাকা, এইভাবে যোগ হয়। অলরেডি দেখলাম দশ টাকার একটা নোটিফিকেশন আসলো, হয়তোবা এই রাইডে আমার দশ টাকা এক্সট্রা যোগ হবে। দেখি আর কতক্ষণ লাগতে পারে কাস্টমারে আসতে। আপনি কোথায় যাবেন? কোথায় যাবেন? হাউস বিল্ডিং। হ্যাঁ, উঠেন। বসছেন?
East toward road number five, then turn left onto road number six.
আমরা এখন আছি uttara diyabari রুটে, বাট এই রুটটার উপরে মেট্রো রেল আছে, বাট নিচের রাস্তাটা খুবই ভয়ানক, বাইক চালানো ইম্পসিবল হয়ে যাচ্ছে। উপরে কিন্তু দেখেন মেট্রো রেল আছে, বাট নিচেরটা রাস্তাটা এতটা ভালো নয়। যারা বাইকাররা এই রাস্তা হয়ে আসবেন একটু সাবধান। গাইস, আমরা এখন আছি uttara দক্ষিণ মেট্রো রেলের নিচে। diyabari স্টেশনটা দেখার খুব ইচ্ছা ছিল, diyabari স্টেশনটা কোথায় চলুন দেখি। গাইস, এখন আছি uttara সেন্টার মেট্রো রেলের নিচে। গাইস, এখন আছি uttara উত্তর মেট্রো রেলের নিচে। এদিক দিয়ে সোজা যেতাম, বাট কাস্টমার বললো ডান দিক দিয়ে গেলে সহজ হবে, আর ওইদিকে গেলে জ্যাম থাকে, তাই এদিকে আসতে হলো। আকাশে রোদ ছিল, হঠাৎ বৃষ্টি শুরু হয়ে গেল।
গাইস, দেখতে দেখতে আমরা চলে এলাম uttara house building. And আজকে এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো জায়গায় পরবর্তী কোনো ভিডিওতে। তার আগে সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।